climate change বা global warming এই শব্দ দুটি কিন্তু আমরা সর্বদাই শুনে থাকি, কিন্তু এর প্রভাব যে কতটা ভয়াবহ হতে পারে তা হয়তো বিশ্ববাসী দেখবে দু হাজার চব্বিশ সালে। ধারণা করা হচ্ছে দু হাজার চব্বিশ সালে আসবে এল নিনো, যার প্রভাব ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গিয়েছে। এর ফলে ক্ষতিগ্রস্ত হবে ভারত, বাংলাদেশ, আফ্রিকা, আমেরিকা ও অস্ট্রেলিয়া। শেষবার এমন ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল উনিশশো বিরাশি সালে। প্রচণ্ড এই প্রাকৃতিক দুর্যোগ পৃথিবীর গতির ওপরও প্রভাব ফেলবে। সে বছর দিনের দৈর্ঘ্য বেড়ে গিয়েছিল শূন্য দশমিক শূন্য দুই মিলিসেকেন্ড। ভারতীয় উপমহাদেশের ইতিহাস ঘাটলে দেখা যায় উনিশশো পঁচাশি থেকে উনিশশো ছিয়ানব্বই সালে এই অঞ্চলে কিন্তু দেখা দিয়েছিল ভয়াবহ খরা, যার প্রভাবে মৃত্যু হয়েছিল প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের। সেই সময় বিজ্ঞানীরা এলনিনো সম্পর্কে তেমন কিছু জানতেন না, কিন্তু দৃশ্যপট পাল্টে যায় উনিশশো বিরাশি সালে, যখন একসাথে পাঁচটি মহাদেশের ওপর পড়ে ব্যাপক প্রভাব। এর পরেও আরও বেশ কয়েকবার পৃথিবীতে এলনিনোর প্রভাব পড়েছিল। তবে দু হাজার চব্বিশ সালে আসছে এলনিনোর এক ভয়াবহ রূপ। তার আগে চলুন জেনে নেব এলনিনো কি এবং এলনিনো কিভাবে প্রভাব ফেলে। এলনিনো হলো একটি জলবায়ু প্যাটার্ন যা কিনা মধ্য ও পূর্ব প্রশান্ত মহাসাগরে ঘটে। এলনিনোর ফলে একটি অঞ্চলের সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা তা স্বাভাবিকভাবে কিন্তু বাড়তে থাকে, যা সাধারণ বায়ুমণ্ডলীয় প্রক্রিয়াকে ব্যর্থ করে দেয়। অন্যদিকে লা নিনা হলো এর বিপরীত পর্যায়, অর্থাৎ এই অঞ্চলে সাধারণত তাপমাত্রার চেয়ে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা কমে যায়। লা নিনার প্রভাব কিন্তু এলনিনোর মতোই, অর্থাৎ এক প্রান্তে খরা এবং অপর প্রান্তে অতিবৃষ্টি লক্ষ্য করা যায়। গত কয়েক মাস ধরেই গবেষকরা বুঝতে পেরেছিলেন যে প্রশান্ত মহাসাগরে আবারও আবির্ভাব ঘটেছে এলনিনোর, আর তা ধীরে ধীরে তীব্র হচ্ছে। বিজ্ঞানীরা ধারণা করেছেন দু হাজার চব্বিশ সাল হবে পৃথিবীর ইতিহাসের সবচাইতে উষ্ণতম বছর। ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে যাবে আর দেখা যাবে অনাবৃষ্টি। বিভিন্ন জায়গায় খরার পরিস্থিতি তৈরি হবে এবং বিভিন্ন জায়গায় দেখা মিলবে প্রচণ্ড বৃষ্টি, পাহাড়ি ঢল আর বন্যা। বাংলাদেশ, ভারত সহ দক্ষিণ এশিয়ার দেশগুলিতে চলছে তীব্র দাবদাহ। গ্রীষ্মকালের তাপমাত্রা পৌঁছবে অসহনীয় পর্যায়ে। এলনিনোর প্রভাব প্রকৃতির পাশাপাশি পড়বে বিশ্বের অর্থনীতির ওপর। উনিশশো সাতানব্বই থেকে উনিশশো আটানব্বই সালে এলনিনোর প্রভাবে পৃথিবী জুড়ে কিন্তু প্রায় পাঁচ দশমিক সাত ট্রিলিয়ন ডলারের ক্ষতি হয়েছিল। উনিশশো বিরাশি সালে যেই ক্ষতি কিনা দাঁড়িয়েছিল আট দশমিক এক ট্রিলিয়ন ডলারে। তবে বিজ্ঞানীরা ধারণা করছেন দু হাজার চব্বিশ সালে এলনিনোর প্রভাবে অর্থনীতির ক্ষতি হবে প্রায় চুরাশি ট্রিলিয়ন ডলার। দু হাজার তেইশ সালে এই এলনিনোর ফলে চারটি ঘূর্ণিঝড় কিন্তু দেখেছে ভারত ও বাংলাদেশের মানুষ, এবং দু হাজার চব্বিশ সালে কি হতে চলেছে তা কিন্তু আপনারা ধারণাই করতে পারছেন।